আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে গতকাল আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি টেক্সটাইল, কটন ও টেক্সটাইল শিল্পের যে খসড়া গেজেট সুপারিশকৃত হয়েছে সেটা বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হয়েছে এবং আমি আপনাদের সামনে ডিটেলস তুলে ধরেছি এবং ভিডিও আকারে আপনাদের সামনে প্রকাশ করেছি। ইতিমধ্যে আপনারা অলরেডি আমার ভিডিও দেখেছেন এবং হয়তোবা কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। কিন্তু এর মধ্যে কিছু ভাই অলরেডি কমেন্টস করেছেন। কমেন্টসগুলো আসলে বাস্তবিকভাবে সত্য কমেন্টস করেছেন। আমি অবশ্যই আপনাদের সাথে সহমত প্রকাশ করি যে আপনারা যে কমেন্টস করেছেন এটা অবশ্যই যৌক্তিক। সেক্ষেত্রে যারা পুরাতন অপারেটর আছেন তাদের বেতন আসলে বাড়বে না এবার বা বাড়তেছে না, এই ধরনের আপনারা একটা কমেন্টস করেছেন যে 1 নম্বর গ্রেডে এসে 15,273 টাকা। কিন্তু আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আপনার বেতন 25,000 টাকা পাচ্ছেন, কেউ 30,000 টাকা পাচ্ছেন, কেউ 35,000 টাকা পাচ্ছেন, কেউ 40,000 টাকা। বাস্তবে আমি আপনাদের সাথে একমত যে আপনারা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন বা একটি প্রতিষ্ঠানে যারা আপনারা কর্মরত আছেন, দীর্ঘদিন ধরে কাজ করার কারণে কিন্তু আপনাদের কিন্তু স্যালারি রেঞ্জটা আস্তে আস্তে ইনক্রিমেন্ট হতে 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 কিন্তু মোটামুটি একটা পর্যায়ে আপনাদের স্যালারি এসে পৌঁছাইছে। সেক্ষেত্রে কিন্তু গেজেটের যে স্যালারি, গেজেটের 1 নম্বর গ্রেডের যে স্যালারি, সেই স্যালারি অনুযায়ী কিন্তু আপনাদের স্যালারি বাড়বে না। বিষয়টা একদম স্পষ্ট যে আপনারা যারা পুরাতন আছেন তাদের বেতন বাড়ছে না। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো যারা পুরাতন অপারেটর আছে যাদের বেতন বাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ম্যানেজমেন্ট চাইলে আপনাদের বিষয়টা কিন্তু ইনক্রিমেন্টের মাধ্যমে বা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের এই বিষয়টা কিন্তু ম্যানেজমেন্ট চাইলে ক্লিয়ার করতে পারে। সুতরাং আপনারা ধৈর্য ধারণ করুন, দেখেন যখন এটা ইমপ্লিমেন্ট হবে তখন ম্যানেজমেন্টই আপনাদের বিষয়টি বিবেচনা করবে। আর এই বিষয়টা শুধুমাত্র যে আপনাদের সাথে ঘটেছে বিষয়টা এরকম না। আরেকটি ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করি। 20শে ডিসেম্বর 2023-এ পোশাক শিল্পের যে গেজেটটা প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু 1 নম্বর গ্রেডে কিন্তু ছিল 15,035 টাকা। সেখানে যাদের বেতন 22,000 আছে, 23,000 আছে বা এর বেশি আছে বা 1 নম্বর গ্রেডের বেশি আছে, তাদের কিন্তু কোনো স্যালারি বর্ধিত হয় নাই। কিন্তু পরবর্তীতে কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু যখন ইনক্রিমেন্ট হবে তখন কিন্তু অবশ্যই আপনাদের বিষয়টা বিবেচনা করবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা আসলে এই বিষয়টা আপনারা যখন প্রথম যখন গেজেট প্রকাশিত হচ্ছে তখনই কিন্তু আপনারা হতাশার মধ্যে দিয়ে যাচ্ছেন, আসলে আমাদের স্যালারি তো বাড়ছে না, তাহলে আমরা কি করব, ম্যানেজমেন্ট আমাদের কি করবে, আমাদের এক টাকাও বাড়বে না, বিষয়টা এরকম নয়। আপনাদের জন্য কিন্তু আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট চাইলেই কিন্তু আপনাদের স্যালারি কোনো ক্রমেই কিন্তু হ্রাস করতে পারবে না। কারণ শর্তাবলীর ভিতরে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, কারো যদি বর্ধিত বেতন থাকে তাহলে কোনো ক্রমেই ম্যানেজমেন্ট চাইলে তা হ্রাস করতে পারবে না। আর এবং এক্সট্রা যে অ্যাডভান্টেজ আপনারা পেয়ে থাকেন, যদি অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকেন কোম্পানির, সেগুলো কিন্তু আপনারা পাবেন। সুতরাং আপনারা হতাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। অবশ্যই যখনই ইনক্রিমেন্ট হবে তখন হচ্ছে দেখবেন যে ম্যানেজমেন্ট আপনাদের বিষয়টা বিবেচনা করছে। শুধুমাত্র ধৈর্য ধারণ করুন, অবশ্যই আপনাদের কোনো একটি ভালো রেজাল্ট আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।